সোলজার সিনেমায় এবার শাকিবের নায়িকা হিসেবে থাকছে বর্তমান সময়ের দুই জনপ্রিয় মুখ তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। এমন খবর প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। জানা যায়, বাংলাদেশি নাটক ও ওয়েব সিরিজে দারুণ জনপ্রিয় তিশা এবার বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছেন এই সিনেমার মাধ্যমে। তিশার ভক্তরা দীর্ঘদিন ধরেই তাকে সিনেমায় দেখতে চাইছিলেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটছে সোলজার সিনেমার মাধ্যমে। আর অভিষেকেই তিনি জুটি বাঁধছেন ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে বড় নায়ক শাকিব খানের সঙ্গে, যা নিঃসন্দেহে তার ক্যারিয়ারের জন্য বিশাল এক মাইলফলক হতে যাচ্ছে।
এক একটা সিনেমার স্পেশালিটি আলাদা, এক একটা সিনেমা।
অন্যদিকে আছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত এই তারকা ইতোমধ্যেই কয়েকটি বড় বাজেটের ছবিতে কাজ করছেন। প্রতিটি ছবিতেই তিনি দর্শকের কাছে প্রশংসা কুড়িয়েছেন। এবার সেই ঐশীও প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন। ভক্তরা বলছেন, এক ছবিতে দুই নায়িকা, তাও আবার দুইজনেই নতুন প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় মুখ। তাহলে জমজমাট এক অভিজ্ঞতা অপেক্ষা করছে দর্শকদের জন্য। জানা যায়, সোলজার সিনেমায় শাকিব খানকে দেখা যাবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক এজেন্টের চরিত্রে। দেশের জন্য একের পর এক দুঃসাহসিক মিশনে অংশ নেবেন তিনি। প্রতিটি মিশন সফলভাবে সম্পন্ন করে হয়ে ওঠেন এক সোলজার। ছবিতে থাকবে বাস্তব ঘটনার ছোঁয়া, প্রচুর নাটকীয়তা, দেশপ্রেম, আবেগ আর রোমাঞ্চকর অ্যাকশন। এবং শাকিবের চরিত্রের জীবনে থাকবে ব্যক্তিগত সমস্যা, থাকবে প্রেমের রঙও। আর সেই প্রেমকে কেন্দ্র করেই এগিয়ে যাবে তানজিন তিশা ও ঐশীর চরিত্র। একজন শাকিবের অতীত জীবনের অংশ, আরেকজন তার বর্তমানের সঙ্গী। এমন জটিল কাহিনী দর্শকদের পর্দায় বেঁধে রাখবে শুরু থেকে শেষ পর্যন্ত। জানা গেছে, চলতি মাসেই শুরু হবে ছবির শুটিং, আর ছবিটি মুক্তি পাবে এই বছরেই, বিশেষ কোনো উৎসব মৌসুমকে ঘিরে। এদিকে সিনেমাটি নিয়ে খুবই এক্সাইটেড শাকিব ভক্তরা। কেউ বলছেন তানজিন তিশা আর ঐশীকে শাকিবের সঙ্গে দারুণ মানাবে, আবার কেউ লিখছেন এটা হবে শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি superhit cinema. So viewers, Tanjin Tisha ও ঐশীর জুটি কি শাকিবের ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করবে? সময় বলে দেবে উত্তর। তবে একটা বিষয় নিশ্চিত, সোলজার ছবির জন্য ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে।